যে কোনো বিয়েবাড়ি বা অনুষ্ঠান বাড়িতে আমরা কিন্তু একটা পদের জন্য অপেক্ষা করে থাকি, যেটা হচ্ছে কুমড়ো পুঁইশাক মাছের মাথা দিয়ে ছ্যাঁচড়া। আমার কিন্তু খুব ভালো লাগে খেতে। তো আমি আজকে সেই রেসিপিটাই খুব সহজভাবে বাড়িতে বানিয়েছি, সেই রেসিপিটাই আমি আজকে আপনাদেরকে দেখাতে চলেছি। তো চলুন দেরি না করে ঝটপট আমার আজকে ছ্যাঁচড়ার রেসিপি দেখা যাক। রান্নাটা বানানোর জন্য আমি এখানে সমস্ত রকমের সবজি কেটে নিয়েছি। প্রথমেই নিয়েছি কুমড়ো, কুমড়োটা একটু বড় বড় করে কেটে নিয়েছি। তারপর নিয়েছি আলু, আলুটাও একটু বড় বড় করে কেটে নিয়েছি। আমি এখানে অনেকটা পরিমাণে তরকারি বানাচ্ছি, তাই সব সবজির পরিমাণ একটু বেশি রয়েছে, আপনারা আপনাদের পছন্দ মতো কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। এরপর নিয়েছি বেগুন, বেগুনটাও এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর তার সাথে নিয়েছি অল্প কিছুটা পটল, এই যে পটলটা এভাবে কেটেছি, তার সাথে পুঁই শাক ডাঁটাটাও এরকম কচি ডাঁটাগুলো দিয়ে দিয়েছি। তো আপনারা কিন্তু এখানে আপনাদের পছন্দ মতো আরও সবজি যেমন ঝিঙে এগুলোও অ্যাড করতে পারেন। তো আমি এগুলো দিয়ে আজকে তরকারিটা বানাচ্ছি। তো আর যেটা লাগবে সেটা হচ্ছে মাছের মাথা। আমি এখানে তিনটে মতো বড় সাইজের কাতলা মাছের মাথা নিয়েছি। আপনারা কাতলা মাছের পরিবর্তে রুই মাছের মাথা দিয়েও কিন্তু রেসিপিটা বানাতে পারেন। এবার এর সাথে পরিমাণ মতো লবণ আর হলুদ ভালো করে মাখিয়ে 3-4 মিনিট মতো রেখে দেব, যাতে এর মধ্যে নুন আর হলুদটা ভালোভাবে মিশে যায়। তো এভাবেই কিছুক্ষণ রেখে দেব। তো এবার মাছগুলো ভেজে নেব। তার জন্য এখানে অল্প কিছুটা সর্ষের তেল গরম করে নিয়েছি। একটা একটা করে মাছের মাথার মধ্যে দিয়ে দেব। তো মাছের মাথাগুলো কিন্তু ভালোভাবে ভেজে নিয়েছি। এবার অন্য একটা জায়গাতে তুলে নিচ্ছি। এবার প্রথমেই আমি তেলের মধ্যে বেগুনটা দিয়ে দিচ্ছি। বেগুনটা ভেজে তুলে নেব। তো বেগুনটা এরকম মতো ভেজে তুলে নেব। পুরোপুরি একদম ভালোভাবে ভাজার কিন্তু দরকার নেই, একটু হালকা লালচে কালার হয়ে আসলে তুলে নিতে হবে। কড়াতে আরও বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিয়েছি। যেহেতু আমি তরকারিটা অনেকটা পরিমাণে বানাচ্ছি, তাই কিন্তু এখানে সব কিছু একটু বেশি লাগবে। আপনারা কম পরিমাণে বানালে সব কিছুর পরিমাণ একটু কমিয়ে নেবেন। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিয়েছি দুটো শুকনো লঙ্কা, অল্প কিছুটা পাঁচ ফোড়ন, তার সাথে দুটো তেজপাতাও দিয়ে দেব। ফোড়নটা ভালোভাবে ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি অল্প কিছুটা রসুন, থেঁতো করে রেখেছিলাম সেই রসুনটা। এর কারণেই কিন্তু বিয়ে বাড়িতে বা অনুষ্ঠান বাড়িতে ছ্যাঁচড়ার স্বাদ এতটা সুন্দর হয়। আমি এখানে রসুনটা থেঁতো করে দিয়েছি, আপনারা চাইলে বেটেও দিতে পারেন। এবার দিয়ে দেব পেঁয়াজ কুচি। আমি এখানে তিনটে ছোট ছোট সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি।
রসুন আর পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি। এবার কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। দিয়ে একটু তেলের সাথে নাড়াচাড়া করে নেব। এবার যে কুমড়োগুলো কেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে সব কিছু মিশিয়ে নেব। 1-2 মিনিট এভাবে নাড়াচাড়া করে এবার যে পটলগুলো কেটে রেখেছিলাম সে পটলগুলো দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে পরিমাণ মতো লবণটাও দিয়ে দেব। দিয়ে সব কিছু নাড়াচাড়া করে একটু ঢাকা দিয়ে দেব। 5-7 মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি। এবার এক এক করে সব গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। প্রথমে দিচ্ছি 1 চামচ ভর্তি করে জিরের গুঁড়ো আর 1 চামচ ভর্তি করে দিচ্ছি ধনের গুঁড়ো, যেহেতু আমার তরকারিটা এখানে অনেকটা বেশি। এবার দেব হলুদের গুঁড়ো আর দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। ব্যাস, আর কিছু মশলা লাগবে না। এবার সব কিছু আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার কেটে ধুয়ে রাখা পুঁই শাকটাও দিয়ে দেব। এই রান্নাটা করার সময় মাথায় রাখতে হবে, রান্নাটাতে কিন্তু এক ফোঁটাও জল ব্যবহার করা যাবে না। সবজি থেকে যে জল বেরোবে সেটা দিয়ে কিন্তু সবজিটা সেদ্ধ হবে, তবেই কিন্তু সবজিটার স্বাদ ভালো হবে, না হলে কখনোই তরকারিটার স্বাদ ভালো হবে না। তো সব কিছু এবার ভালোভাবে মিশিয়ে নিয়ে আবারও ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। সবজিটা আমার এখানে কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। এবার যে মাছের মাথাগুলো ভেজে রেখেছিলাম ওগুলো দিয়ে দিচ্ছি। আবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। একটু ছোট ছোট করে ভেঙে দিচ্ছি, আপনারা চাইলে এভাবেও রেখে দিতে পারেন। তো এভাবে বেশ কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, এখন দেখুন অনেকটাই ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার যে ভেজে রেখেছিলাম বেগুনগুলো, সে বেগুনের টুকরোগুলো এখন দিয়ে দিতে হবে। দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। তরকারি আমার মোটামুটি কমপ্লিট হয়েই এসেছে। দেখুন সবজিটা থেকে কতটা জল বেরিয়েছে, তবে এই জলটা থাকলে কিন্তু তরকারিটা খেতে একদম ভালো লাগবে না, জলটা কিন্তু মেরে ফেলতে হবে।
এখন আমি অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা না দিলে স্বাদটা কিন্তু বেশ একটা ভালো লাগবে না।
এই অবস্থায় কিন্তু গ্যাসের আঁচটা বাড়িয়ে রেখে রান্নাটা করতে হবে। আর যত এরকম তলার দিকে কড়াই নিচে লেগে যাবে, খুন্তি দিয়ে অনবরত চেঁচে চেঁচে তরকারির সাথে মিশিয়ে দিতে হবে, তবেই কিন্তু তরকারিটার স্বাদ ভালো হবে। আর আপনারা বাড়িতে এই তরকারিটা রান্না করলে চেষ্টা করবেন অ্যালুমিনিয়াম কিংবা লোহার কড়াইয়ে রান্না করতে, ননস্টিক কড়াই কিন্তু ব্যবহার করবেন না, তাহলে তলার দিকে এই যে এরকম লাগা লাগা ভাবটা আপনারা কখনোই আনতে পারবেন না। আর এটা না হলে তরকারিটার স্বাদ কিন্তু ভালো আসবে না। বারে বারে তলাতে এভাবে লেগে যাবে আর অনবরত ছাড়িয়ে দিতে হবে, তরকারির সাথে মিশিয়ে দিতে হবে, তবেই কিন্তু তরকারিটা খেতে ভালো লাগবে। তবে খেয়াল রাখবেন যাতে তলাতে কোনোভাবেই লেগে গিয়ে একদম তরকারিটা পুড়ে না যায়, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না।
তাহলেই কিন্তু তৈরি হয়ে গেল একদম অনুষ্ঠান বাড়ির স্টাইলে ছ্যাঁচড়া। এটা খেতে এতটা সুন্দর লাগে না আপনারা বানিয়ে খেলে বুঝতে পারবেন না। তো আমি অনুরোধ করব অবশ্যই রেসিপিটা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, আর রেসিপিটা কেমন লেগেছে সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো দেখুন বন্ধুরা, একদম অনুষ্ঠান বাড়ির মতো ছ্যাঁচড়া কিন্তু রেডি করে নিয়েছি। এটা খেতে কিন্তু অসাধারণ সুন্দর হয়। আপনারা আমার রেসিপি ফলো করে একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, তারপর জানাবেন খেতে কেমন হয়েছিল। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে হলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে হবে। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।